তো স্টুডেন্ট, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব তোমাদের ক্লাস এইটের যে ফার্স্ট উপপাদ্য আছে সেই প্রথম উপপাদ্যটা আমরা আজকে আলোচনা করব। তো কি বলছে দেখো, উপপাদ্যে বলছে দুটো সরল রেখা যদি পরস্পরকে ছেদ করে তাহলে যে দুজোড়া বিপ্রতীপ কোণ উৎপন্ন হয় তাদের প্রতি জোড়া কোণের পরিমাপ হচ্ছে সমান। এটা বোঝার আগে আমি জাস্ট কিছু কথা বলবো তোমাদের। দেখো, প্রথমত মাথায় রাখবে যে উপপাদ্য জিনিসটা কি। মাথায় রাখবে যে উপপাদ্য মানে হচ্ছে সেই জিনিসটা যেটা হচ্ছে তোমাদেরকে কিছু বিবৃতি বলে দেবে, অর্থাৎ এরকম ভাবে বিবৃতি কিছু দিয়ে দিয়েছে, সেই বিবৃতিটা তোমাদের ধাপে ধাপে হচ্ছে প্রমাণ করতে হবে। ঠিক আছে? তাহলে জ্যামিতিক কিছু সত্য, যে সত্য বা বিবৃতি, যে সত্য বিবৃতিটা আমাদের কি বলবে দিয়ে দিবে, আমরা কি করব সেই জিনিসটাকে ধাপে ধাপে প্রমাণ করব। মাথায় রাখবে উপপাদ্য প্রমাণ করতে গেলে মেনলি হচ্ছে চারটে স্টেপ বা চারটা ধাপ হচ্ছে কাজে লাগে। প্রথম যেটা কাজে লাগে সেটা হচ্ছে প্রদত্ত, দ্বিতীয় যেটা কাজে লাগে প্রামাণ্য বিষয় বা প্রমাণ করতে হবে আমরা বলতে পারি, তৃতীয় যেটা কাজে লাগে অর্থাৎ তিন নম্বর অঙ্কন, আর চার নাম্বার যেটা মেনলি কাজে লাগে অর্থাৎ ইম্পর্টেন্ট প্রমাণ। এই চারটে স্টেপ দেখবে যে উপপাদ্য করতে গেলে কাজে লাগবে। কিন্তু কোন কোন উপপাদ্যে মাথায় রাখবে যে কোন কোন উপপাদ্যে এই অঙ্কনটা কাজে লাগে না। যেমন আমরা এই যে উপপাদ্য করবো অর্থাৎ উপপাদ্য এক, এই উপপাদ্য একে হচ্ছে অঙ্কনটা কাজে লাগবে না। তাহলে বাকি যে তিনটে জিনিস আছে অর্থাৎ প্রদত্ত, প্রামাণ্য বিষয় আর প্রমাণ, এই তিনটে জিনিস হচ্ছে আমাদের এই উপপাদ্যে কাজে লাগবে। ঠিক আছে? আর একটা জিনিস মাথায় রাখবে যে উপপাদ্য করতে গেলে তোমাকে যে রিলেটেড উপপাদ্য বলবে সেই রিলেটেড হচ্ছে ছবি আঁকতে হবে। ছবি দেখে দেখে হচ্ছে ধাপে ধাপে আমরা লিখবো, আর কিছুই না। আর এই যে ওপরে যে হেডিংটা থাকবে সেই হেডিংটা যদি তুমি ক্যাপচার করে নিতে পারো, সেই হেডিংটা তুমি যদি বুঝে নিতে পারো, তাহলে সেই হেডিং থেকে হচ্ছে তুমি প্রদত্ত আর প্রামাণ্য বিষয়টা করে নিতে পারবে। প্রদত্ত আর প্রামাণ্য বিষয়টা মাথায় রাখবে যে হেডিং যেটা দেওয়া থাকবে সেই হেডিংটা তোমাকে আগে ভালোভাবে ক্যাপচার করতে হবে, সেখান থেকে বানিয়ে একটু লিখবা। ঠিক আছে? তো চলো শুরু করা যাক। আমাদের বলেছে যে দুটো সরল রেখা, তাই আমরা দুটো সরল রেখা অঙ্কন করব। ধরো একটা এবি নাম দিলাম আর একটা হচ্ছে সিডি সরল রেখা নাম দিলাম, আর এই মিড পয়েন্টে আমরা নাম দিলাম ও।
তাহলে এবি আর সিডি দুটো কি আছে? সরল রেখা আছে। যে সরল রেখা কি করেছে? পরস্পর একটা বিন্দুতে ছেদ করেছে, যে বিন্দুটার নাম হচ্ছে ও। ওটাই বলছে যে দুটো সরল রেখা যদি পরস্পরকে ছেদ করে তাহলে যে দুজোড়া বিপ্রতীপ কোণ উৎপন্ন হবে। এই চ্যাপ্টারের নামই মাথায় রাখবে যে বিপ্রতীপ কোণের ধারণা। আমাদের বুঝতে হবে বিপ্রতীপ কোণ মানে কি। বিপ্রতীপ কথার অর্থ হচ্ছে মাথায় রাখবে যে বিপরীত। বিপ্রতীপ মানে কি? বিপরীত। অর্থাৎ কি বলছে যে এই যে কোণটা আছে তার বিপরীত যে কোণটা হবে, অর্থাৎ এই কোণটা যদি ষাট ডিগ্রি হয় ঠিক তার বিপরীত যে কোণটা হবে সেটা হবে ষাট ডিগ্রি। এই কোণটা যদি সাপোজ একশো কুড়ি ডিগ্রি হয় ঠিক তার বিপরীতে যে কোণটা থাকবে সেটাও কত ডিগ্রি হবে? একশো কুড়ি ডিগ্রি হবে। ঠিক আছে, মানে এটা বলছে যে তাদের বিপরীত কোণগুলো কি হবে? সমান হবে, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো দেখো এই যে কি বলছে, দুটো সরল রেখা পরস্পরকে ছেদ করলে যে দুজোড়া বিপরীত কোণ উৎপন্ন হয়, এই হয় পর্যন্ত আমরা কি করব, একটু ভাষা দিয়ে মানে যে নাম দিলাম সেই নাম অনুযায়ী উপপাদ্যের প্রদত্ততে লিখে দেব। আচ্ছা, তারপরে তাদের প্রতি জোড়া কোণের পরিমাপ কি বলেছে? সমান হবে। তাহলে তাদের থেকে সমান পর্যন্ত আমরা কি করব, একটু বানিয়ে হচ্ছে প্রমাণে লিখব, অর্থাৎ প্রামাণ্য বিষয়। ঠিক আছে, দেখো আমরা প্রদত্ততে এই কথাটা বলতে পারি, প্রদত্ত দেখো দুটো সরল রেখা বলে চলো না, তাহলে এবি আর সিডি একটা সরল রেখা, আমরা বলতেই পারি যে এবি ও সিডি সরল রেখা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে, ফলে কি বলেছে দুজোড়া বিপ্রতীপ কোণ, তাহলে ফলে বিপ্রতীপ কোণ বা দুজোড়া বিপ্রতীপ কোণও বলতে পারি, বিপ্রতীপ কোণ কোনগুলোর নাম দাও, দেখো এ ও ডি, এ ও ডি কমা হচ্ছে বিওসি এবং বিওডি, এই কোণটার বিপ্রতীপ কোণ এটা, তার মানে কোণ বিওডি কমা হচ্ছে এওসি উৎপন্ন হয়েছে। এই যে কথাটা আমরা লিখলাম এটা হচ্ছে আমরা প্রদত্ত থেকে, অর্থাৎ যেটা হেডিং দেওয়া আছে সেই হেডিং থেকে হচ্ছে আমরা প্রদত্তটা লিখলাম। ঠিক আছে, আচ্ছা এরপরে যেটা আমরা করব প্রামাণ্য বিষয়, অর্থাৎ আমাদের যেটা প্রমাণ করতে হবে, আমাদের কি প্রমাণ করতে হবে, দেখো আমাদের প্রমাণ করতে হবে যে এই কোণ আর এই কোণ সমান হবে, এই কোণ আর এই কোণ সমান হবে। তার মানে আমরা বলবো যে কোণ এওডি, কোণ এওডি সমান হচ্ছে কোণ বিওসি এবং এখানে আমরা রোমান হরফে এক নাম্বারও দিয়ে নিতে পারি। দুই নাম্বার হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে কি কোণ বিওডি, কোণ বিওডি সমান হচ্ছে কোণ এওসি। এই দুটো জিনিস হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এই যে দুটো জিনিস মাথায় রাখবে, এই দুটো জিনিস আমরা কোথা থেকে লিখেছি, যে হেডিংটা দেওয়া থাকবে সেই হেডিং থেকে। আমাদের এই উপপাদ্য এক থেকে শুরু হয়েছে, শুধু উপপাদ্য এক বলে না, আমরা যতগুলো উপপাদ্য করব প্রত্যেকটা উপপাদ্যতে যদি তুমি হেডিংটা ভালোভাবে বুঝে নিতে পারো, সেই হেডিং থেকে তুমি প্রদত্ত আর প্রামাণ্য বিষয় এই দুটো জিনিস হচ্ছে লিখে নিতে পারবে, ঠিক আছে। এবার আমি কি বললাম যে কোনো কোনো উপপাদ্যে অঙ্কন কাজে লাগে, কোনো কোনো উপপাদ্যে অঙ্কন কাজে লাগে না। আমাদের এই উপপাদ্যে অঙ্কন কিন্তু কাজে লাগবে না। তাহলে আমরা চলে যাব ডাইরেক্ট কোথায়, প্রমাণে। এরপরে দেখো আমরা যেটা করব মেন জিনিস উপপাদ্যের সেটা হচ্ছে প্রমাণ। আচ্ছা, একটা জিনিস দেখো তো, এই যে কোণটা আছে, অর্থাৎ কোণটার নাম কি এওডি, এই কোণটা আর এই কোণটা আমরা ধরবো, এই দুটো কোণের সমষ্টি কত ডিগ্রি হবে, একশো আশি ডিগ্রি হবে। কেন একশো আশি ডিগ্রি হবে? কারণ আমরা যদি এবি কে একটা সরল রেখা ধরি, তাহলে এবির এই যে ও বিন্দু অর্থাৎ ও পয়েন্টে যে কোণটা তৈরি হবে সেই কোণটা কত ডিগ্রি হবে, একশো আশি ডিগ্রি হবে। কারণ আমরা জানি এটা হচ্ছে এক সরল কোণ তৈরি হয়েছে, আর এক সরল কোণের মান হচ্ছে কত ডিগ্রি, একশো আশি ডিগ্রি। তাহলে আমরা বলতেই পারি যে কোণ এওডি প্লাস কোণ বিওডি সমান হচ্ছে কত, একশো আশি ডিগ্রি। এটাকে আমরা ধরো এক নাম্বার দিয়ে দিলাম। আবার দেখো তো এদিকে যদি আমরা চলে আসি এবার, অর্থাৎ সিডি কে যদি আমরা সরল রেখা ধরি, অর্থাৎ একবার এবিকে সরল রেখা ধরলাম যে সরল কোণ তৈরি হলো, আবার একটা সিডি কে সরল রেখা ধরবো যে সরল কোণটা তৈরি হবে এখানে একশো আশি ডিগ্রি হবে। অর্থাৎ আমরা বলতেই পারি যে কোণ বিওডি প্লাস হচ্ছে কোণ বিওসি, অর্থাৎ কোণ বিওডি প্লাস কোণ বিওসি সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। এটাকে ধরো আমরা দুই নম্বর দিয়ে দিলাম। তাহলে এক আর দুই এই দুটোকে যদি আমরা তুলনা করি, দেখো তো ডান পক্ষে এদিকেও একশো আশি ডিগ্রি আছে, এদিকেও ডান পক্ষে একশো আশি ডিগ্রি আছে না। সাপোজ ধরো কেউ বলছে দুই সমান তিন, আবার কেউ বলছে দুই সমান চার, তাহলে দুই তিনের সঙ্গেও সমান হয়েছে, দুই চারের সঙ্গেও সমান হয়েছে, তাহলে কি আমরা বলতে পারি না তিন সমান হচ্ছে চার? আমরা বলতেই পারি। তাহলে এখানে যখন এক আর দুইকে হচ্ছে আমরা তুলনা করব, অর্থাৎ এই কথাটা আমরা লিখতে পারি যে এক ও দুই তুলনা করে পাই। দেখো তো এক আর দুইকে তুলনা করলে আমরা এই কথাটা লিখতে পারি না যে কোণ এওডি প্লাস কোণ বিওডি সমান হচ্ছে কোণ বিওডি প্লাস হচ্ছে কোণ বিওসি। দেখো তো উভয় পক্ষে কোণ বিওডি আর কোণ বিওডি আছে না, এদিকেও কোণ বিওডি এদিকেও কোণ বিওডি আছে না, তাহলে বিওডি আর বিওডি কে আমরা কেটে দিতে পারি। তাহলে আমরা বলতে পারি যে অতএব কোণ এওডি সমান হচ্ছে কোণ বিওসি। আচ্ছা দেখো তো এখানে এওডি সমান বিওসি আমাদের প্রমাণ করতে বলেছিল না, তাহলে আমরা এক নম্বর এখানে বলতেই পারি যে এক নম্বর প্রমাণিত বা প্রুভড। আবার আমরা প্রমাণ করব যে কোণ বিওডি সমান এওসি। আচ্ছা দেখো এদিকে করছি আমরা, এখানে যেমন আমরা এওডি প্লাস বিওডি সমান একশো আশি ডিগ্রি বলেছি, এখানে আবার একটা কথা লিখতে পারি যে একইভাবে আমরা একইভাবে কি দেখাবো। দেখো এই দুটো কোণ নিয়েছিলাম, একটা জিনিস মাথায় রাখবে যে আমরা হয়তো এই দুটো কোণ নিয়েছি, তোমাদের প্রশ্ন হতে পারে যে এই দুটো কোণ দিয়ে কি শুরু করতে পারি না, এই দুটো কোণও নিতে পারি, আমরা এই দুটো কোণও নিতে পারি, এই দুটো কোণও নিতে পারি, নিজের ইচ্ছা মতো যে কোনো দুটো কোণ নিব, ঠিক আছে। আচ্ছা যেহেতু এই কোণ আর এই কোণ আর এই কোণ এই কোণ নিয়ে নিয়েছি, তাহলে এই কোণটা আর নিব না, এবার এটা আর এটা নিব। দেখো তাহলে এই কোণটা যদি আমরা নিই তাহলে কি আমরা বলতে পারি যে কোণ বিওডি প্লাস হচ্ছে কোণ বিওসি সমান হচ্ছে কত একশো আশি ডিগ্রি। দেখো এক আর দুই নিয়ে নিয়েছিলাম, তাই আমরা এখানে একটু লিখবো কত তিন নম্বর, ঠিক আছে। আচ্ছা আবার বিওডি আর বিওসি নিয়েছি, এবার বিওসি আর আমরা এওসি নেব, কোণ বিওসি প্লাস কোণ এওসি সমান হচ্ছে একশো আশি ডিগ্রি, এটাকে আমরা চার নম্বর দিব। আচ্ছা দেখো তো তিন আর চার একই রকম ভাবে এটার মতো তুলনা করতে পারি না, তাহলে আমরা বলতে পারি যে তিন ও চার তুলনা করে পাই। তাহলে তিন আর চার যদি আমরা তুলনা করি তাহলে দেখো তো এখানে কি থাকছে কোণ বিওডি প্লাস এদিকে কি থাকছে কোণ বিওসি সমান হচ্ছে দেখো কোণ বিওসি প্লাস কি থাকছে কোণ এওসি। তাহলে একই রকম ভাবে দেখো বিওসি আর বিওসি কাটছে, তাহলে এদিকে কি থাকছে অতএব কোণ বিওডি সমানই হচ্ছে কোণ এওসি, আমাদের যেটা দুই নম্বর প্রমাণ করতে হবে বলেছে, তার মানে আমরা বলতে পারি দুই নম্বর প্রমাণিত।
এটা হচ্ছে উপপাদ্য। মাথায় রাখবে উপপাদ্যতে থাকে পাঁচ মার্ক, ঠিক আছে। আর এই উপপাদ্য তোমাদের ক্লাস এইট থেকে শুরু হচ্ছে, ক্লাস নাইন ক্লাস টেন পর্যন্ত হচ্ছে কাজে লাগবে, ঠিক আছে। এই উপপাদ্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের, এখন মাঝে মধ্যে স্কুলের পরীক্ষাতে এই উপপাদ্যটা কিন্তু দিচ্ছে, তাই অবশ্যই আমাদের ভালোভাবে বুঝতে হবে। দেখো আমি প্রথম থেকে আরেকবার বলে দিচ্ছি, উপপাদ্য করতে গেলে সেটা যে কোনো উপপাদ্য হতে পারে, তোমাদের ক্লাস এইট নাইন টেন যে কোনো উপপাদ্য হতে পারে, তোমরা ভালোভাবে হেডিংটা বুঝবে। যদি উপপাদ্যের হেডিংটা তুমি ভালোভাবে ক্যাপচার করে নিতে পারো তাহলে উপপাদ্যটা তোমার কাছে ইজি হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, আমাদের কি বলেছিল, দুটো সরল রেখা পরস্পর যদি একটা বিন্দুতে ছেদ করে তাহলে যে দুজোড়া বিপ্রতীপ, দুজোড়া মানে কটি, চারটি, যে চারটি বিপ্রতীপ কোণ উৎপন্ন হবে, অর্থাৎ একে অপরের যে বিপ্রতীপ কোণ সেই কোণগুলো পরস্পর কি হবে, সমান হবে। এটা ক্লাস সেভেনে আমরা কি করেছিলাম, জাস্ট মুখস্থ করেছিলাম, কিন্তু তার প্রমাণ হচ্ছে আজ আমরা করছি এই ভিডিওতে, ঠিক আছে। আচ্ছা, আমরা এই হেডিং থেকে কি করলাম, দুটো আলাদা আলাদা পার্ট করে দিলাম, যে একটা প্রদত্ততে লিখলাম আর একটা পার্ট হচ্ছে আমরা প্রামাণ্য বিষয় অর্থাৎ প্রমাণ করতে হবে যেটা সেখানে লিখলাম, একটু কি দিয়ে নাম দিয়ে লিখলাম। তোমরা এখানে P Q R S O নিতে পারো, নিজের ইচ্ছা মতো এ থেকে জেড পর্যন্ত যা ইচ্ছা নাম দিতে পারো, ঠিক আছে। আমরা কি করলাম, A B O C D সরলরেখা, A B O C D সরলরেখা পরস্পর একটা বিন্দুতে ছেদ করেছে, এটা লিখলাম, ঠিক আছে। ফলে কি হয়েছে দেখো তো, বিপ্রতীপ কোণ উৎপন্ন হয়েছে, সেগুলো লিখলাম। আচ্ছা, প্রামাণ্য বিষয় আমাদের প্রমাণ করতে হবে এই কোণের সঙ্গে এই কোণ আর এই কোণের সঙ্গে এই কোণ সমান, সেটা লেখা হয়েছে। আচ্ছা, এবার আমরা কি করব প্রমাণ, আমরা এই কোণ আর এই কোণ নিয়েছি, এই কোণ এই কোণও নিতে পারি, অসুবিধা নাই, যে কোনো একদিক দিয়ে দেখো আমরা ক্লক ওয়াইজ মানে তৈরি করছি। তাহলে এওডি আর বি বিওডি নিলাম একবার একশো আশি ডিগ্রি বললাম, আবার বিওডি আর বিওসি নিলাম একশো আশি ডিগ্রি বললাম। এক আর দুই নাম্বার দিয়ে আমরা কি করলাম, তুলনা করলাম, কাটাকাটি করে দেখছি এক নাম্বার প্রমাণ পেয়ে গেছি। একই রকম ভাবে আমরা বিওডি আর বিওসি নিলাম, ঠিক আছে, নাম্বার দিলাম। আবার হচ্ছে বিওসি আর হচ্ছে এওসি নিলাম, আবার হচ্ছে আমরা চার নাম্বার দিলাম, কাটাকাটি করলাম, দিয়ে হচ্ছে আমরা দুই নম্বর প্রমাণটা পেয়ে গেলাম। এটা হচ্ছে আমাদের ফার্স্ট উপপাদ্য। তো আজকে আমরা এই ভিডিওতে তোমাদের উপপাদ্য সম্পর্কে আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের যে বিপ্রতীপ কোণের ধারণা যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারের বাকি যত হচ্ছে কোষে দেখির অঙ্ক আছে, তাছাড়াও উদাহরণে কিছু প্রয়োগ আছে, সেই প্রয়োগ প্লাস হচ্ছে আমরা লেসনে যে অঙ্কগুলো আছে সেই ভিডিওতে আমরা আলোচনা করব। ততক্ষণের জন্য গুড বাই, টাটা।